হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আমি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র Eid-ul-Azha র একটি Profile_picture. আপনারা অনেকদিন আছেন ভাই ফেসবুক সোশ্যাল মিডিয়ায় আপনারা Profile_picture হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য Eid-ul-Azha র একটি Profile_picture নিয়ে চলে আসলাম রাজনৈতিক। এটা আওয়ামী লীগ ও বিএনপি আপনারা যারা পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলে মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে। তারপর আপনারা চলে যাবেন ওপেন পিএলপিতে। তারপরে গাইস আপনারা চলে যাবেন Profile_picture টু ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। প্রথমে আমি ডিজাইনটি নিয়ে এনেছি বিএনপির এবং আওয়ামী লীগের রয়েছে, পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে দেখাই, এখানে আমি ছাত্র দলের সেক্রেটারি সভাপতি ছবি রেখেছি, এখানে সাপোর্টারের ছবি রেখেছি, সাপোর্টারের নাম রেখেছি, পদ রেখেছি। এখন সাপোর্টারের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। তারপর চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটা করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি যে ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি সেটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তা গাইস এইখানে কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে দিতে পারবেন। তা আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আপনাদেরকে গ্যালারিতে চলে যেতে হবে, লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পর এখানে আটটি ডট আছে, ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আনবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে ছবিটি সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। নামটি খুঁজে বের করবেন, অবশ্যই লকটা ছাড়িয়ে নেবেন, পেন আইকন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি ব্যারিস্টার হক সুমন লিখে দিলাম। দেখুন গাইস নিচে আপনারা পদ পদবি থাকলে লিখে দেবেন। তা এখন এই ডিজাইনটি আমরা আমলিকে কনভার্ট করব, তার জন্য আপনাদেরকে চলে যেতে হবে আবারও লেয়ারে। লেয়ারে গিয়ে বিএমপি লেয়ার কিন্তু আপনারা হাইড করতে থাকবেন একটি একটি করে।
দেখুন গাইস আমি কিভাবে হাইড করছি। এবার আওয়ামী লীগের গুণ তো আনহাইড করা আছে, এবার এই গুণ তো আনহাইড করে দিচ্ছি। দেখুন গাইস এখন আওয়ামী লীগের এতে চলে এসেছে, নামটি এখানে রয়ে গেছে। দেখুন গাইস এটা আওয়ামী লীগের এখন কাস্টমার হয়ে গেছে। এখন এই ডিজাইনটি সেভ করতে হবে। তো সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে, তারপর নিচের অংশে চলে যেতে হবে। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের plp_file পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।